বৃষ্টি, তুই আসিস কেন এমন করে? প্রবল ঝড়ের শক্তিটুকু দিস থামিয়ে। জানিস নাকি হৃদয় মোর ঝড় উঠেছে আমার মনের যন্ত্রণাতে তুই জড়িয়ে। বৃষ্টি, তুই আসিস কেন এমন করে? বহু রূপের রূপ ছড়িয়ে, অবাধ্য বা অসময়ে নিশীথ রাতে স্বপ্ন কেড়ে হৃদয় ভেঙে দিস কাঁদিয়ে। ঝর্ণা আমায় শুনিয়েছিল তোর কাহিনী, স্তব্ধ হতে শুনেছিলাম নীরব শ্রোতা। কল্পনাতে এঁকেছিলাম তোরই ছবি, আবেগী মন ভাবিনি পাবে এমন ব্যথা। বৃষ্টি, তুই আসিস কেন খেয়াল খুশি? পাহাড় তোকে নাম দিয়েছে বন্যারূপী, ভাল লাগে না এমন নামে ডাকতে তোকে। শুধরে নিজে করতে পারিস আমায় সুখী। নদীর কথাও শুনেছিলাম চুপটি করে, ওর বুকেতে নাম লিখেছিস অন্য রূপে। ওই রূপেতে মায়ার বাঁধন জড়িয়েছিল স্পর্শে কাতর অনুভবের শীতল সুখে। বৃষ্টি, তুই আসিস কেন রোজ অবেলায়? ঋতুর সাথে সন্ধি বুঝি গোপন কত। রাখাল ছেলে বাঁশির সুরে বৃষ্টি ভেজে রইবি চির স্মৃতির পাতায় ছায়ার মতো। পাহাড় ঝর্ণা পেরিয়ে যাব অনেক দূরে, থই পাবে না খোঁজ পাবে না সেদিন যখন। সাত সমুদ্র পেরিয়ে হোথায় রূপকথাতে উপন্যাসের প্রথম ছাপা মোদের কাহন। বৃষ্টি, তুই আসিস কেন এমন করে?